সুপ্রিয় দর্শক, এখানে ছাদের উপর একটা মেয়ে কান্না করতেছে আর ছাদের দিকে কেমনভাবে তাকিয়ে আছে, ঝাঁপ দিবে ঝাঁপ দিবে মনে হচ্ছে। হ্যাঁ, ঘটনাটা কি কি হয়েছে? মেয়েটা কান্না করতেছে আর ইয়ে করতেছে। হ্যাঁ, ছাদের উপরে কেন? এই কোন কয়তলার ভাড়াটিয়া ছাদের উপরে কেন? ছাদের এই এই আপু, এই আপু, আপনি কি করতেছেন এখানে? এই আপু, আপনি কি করতেছেন এখানে? হ্যাঁ, কি হয়েছে আপনার? আপনি কাঁদতেছেন কেন? এই কি হয়েছে আপনার? ছাদের উপরে আর এইভাবে আপনি মনে হয় যে আপনি ঝাঁপ দিচ্ছেন ঝাঁপ দিচ্ছেন, কি সমস্যা কি আপনার?
আমি একজনকে ভালোবাসি।
তা আপনি একজনকে ভালোবাসতেন, ছাদের উপরে আপনি ঝাঁপ দিচ্ছেন কেন? মানে ছাদের উপর থেকে এমন হচ্ছে যে আপনি ঝাঁপ দিয়ে পড়ে যাবেন, কি ঘটনা কি আপনার? কি হয়েছে আপনার?
আমি আর বাঁচতে চাই না।
মানে কি ছাদের উপরে আপনি হ্যাঁ, ছাদের উপরে এসে বাঁচতে চান মানে বুঝলাম না বিষয়টা।
ঝাঁপ দিয়ে কি প্রমাণ করতে চান নাকি? হ্যাঁ, জ্বরে বাদে আপনি বাঁচতে পারবেন না?
এই আপনি আমাদের দিকে তাকান, এদিকে তাকান। আপনি কি হয়েছে আপনার? সমস্যা কি আপনার? ছাদের উপর আমরা না আসলে তোমার আপনি ঝাঁপ দিয়ে ফেলতেন, কি সমস্যা কি আপনার? কি হয়েছে আপনার কন্ত?
সে অন্য অন্য একজনের সাথে লাভ করে।
হ্যাঁ, কে কে সে অন্য একজনের সাথে লাভ করে মানে কি? মানে আপনার কাহিনীটা বলেন, কি হয়েছে আপনি বলেন তো।
তার সাথে আমার রিলেশন ছিল ১ বছর।
হ্যাঁ, আচ্ছা, 1 বছর রিলেশন ছিল।
তারপর সে আমার সাথে কতদিন চলে, তারপর চলাফেরা মানে ছিল, আমাদের ভালো সম্পর্ক ছিল।
হ্যাঁ,
পরে আমি দেখি ও অন্য একটা মেয়ের সাথে ঘুরতে গেছে। তো আমার চোখে সেটা পড়ছে।
আচ্ছা, তো ঘুরতে গেছে তাই বলে আপনার ছাদের উপরে এসে আপনি কি আত্মহত্যা করতে চাইছিলেন এখানে?
তো
জীবনের কি কোনো দাম নাই?
না, আমার সামনে যখন ধরা পড়ে ও আমাকে বলছে যা, ও আমাকে চিনে না ওই মেয়েটার সামনে।
আচ্ছা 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 আচ্ছা,
ও আমাকে চিনে না, ঠিক আছে? ও যেহেতু আমাকে চিনে না, তাহলে আমার সাথে এতদিন কি করছে? ও একটা বছর আমার সাথে কি করছে?
ঠিক আছে, আপনার সব কথাই ঠিক আছে। আপনি প্রেম করছেন, আপনার প্রেমিক অন্য মেয়ের সাথে দেখছেন, সবই তো ঠিক। আপনার ছাদের উপরে আপনি আত্মহত্যা করতে যাচ্ছেন কেন বলো তো?
সেই জন্য কি আত্মহত্যা করা লাগে?
এটা কি আত্মহত্যা করা মহাপাপ, এটা আপনি জানেন না? আয় হায়, ঘটনা কি? আপনি আত্মহত্যা করতে যাচ্ছেন কেন বুঝলাম না।
নিজেকে আর মানাইতে পারতেছি না এর জন্য।
ও, নিজেকে মানাইতে পারতেছেন এই জন্য আপনি আত্মহত্যা করতে যাচ্ছেন।
হ্যাঁ, কপাল
সুপ্রিয় দর্শক, এই যে এই মেয়েটা দেখেন, এত সুন্দর একটা মেয়ে, এত কিউট একটা মেয়ে আত্মহত্যা করতে যাচ্ছে একটা পোলার জন্য। ওই পোলা কোথায় থাকে? পোলাটা কই? কে কি করে ওই পোলা বলেন তো একটু শুনি।
ও ওদিকে থাকে, ওইখানে থাকে।
ওইদিকেই থাকে, মানে এই বিল্ডিংয়েই থাকে, আপনাদের এই বিল্ডিংয়েই থাকে। হ্যাঁ, এখন কি এদিকে আছে কোথাও?
জি। হ্যাঁ আছে।
কই?
ওই যে।
ওই যে কোনো তার এই এই মেয়ে, এই এই ভাই, এই কি আপনি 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 আপনার সামনে যে আপনার ও কি হয় আপনার? এই মেয়েটা আপনার কি হয়?
ভাই আমি বলি, ও আমার গার্লফ্রেন্ড লাগতো, ঠিক আছে ভাই?
হ্যাঁ বলেন বলেন। তা গার্লফ্রেন্ড লাগতো মানে কি বুঝলাম না।
লাগতো তো, এখন লাগে না?
আমি বলতে, আচ্ছা ভাই আমি বলতেছি, আমাকে বলতে দেন।
আপনার সামনেও আত্মহত্যা করতে যাচ্ছে আর আপনি বলতে, হ্যাঁ বলেন বলেন শুনি।
আমি বলি ভাই, ও আমার গার্লফ্রেন্ড ছিল, ওকে আমি অনেক ভালোবাসতাম, অনেক লাইক করতাম, ঠিক আছে?
হুম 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 হুম।
আচ্ছা ভাই আপনারাই বলেন, কেউ যদি কাউকে সন্দেহ করে তাদের সম্পর্কটা কি থাকে ভাই বলেন?
আরে ভাই, সন্দেহ করুক আর যাই করুক, আপনার সামনে মেয়েটা আত্মহত্যা করতে যাচ্ছে আর আপনি এখানে দাঁড়া দাঁড়া তামসা দেখতেছেন না।
ঠিক আছে ভাই, ও তো আমাকে কষ্ট দিছে ভাই, একটা মানুষ।